আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকাল এখন সাড়ে আটটার মতন বাজে। এদিকে আমি চাইলাম কি হইল কি, ছোটোটাকে চাইলাম যে ও ঘুমের মধ্যে থাক, অথচ বড় দুইটার আগে ছোটোটাই উঠে গেছে। তো বড়টা তো উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছে, কিন্তু মেয়েটা এখনও মানে ঘুম ভাঙতেছে না আর কি, আবার এসে শুইছে। তো আবার বাবু সোনা বলে তাকে উঠানো লাগবে। এখন ঝটপট রেডি করায় ওদেরকে স্কুলে পাঠাইতে হবে, বড়টার পরীক্ষা আছে, আর এইটার তো মাদ্রাসা প্লাস হচ্ছে ক্লাস আছে। দেন ওদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে এখন বেজে গেছে সাড়ে বারোটার মতন। তো আমি আমার ছোটোটাকে গোসল করাইতে নিয়ে আসছি। তো গোসল করাতে নিয়ে আসে কি শান্তি আছে, সে একদম পানির মধ্যে বসে পানির মধ্যে খেলাধুলা শুরু করে নিয়েছে। তো এতক্ষণ ওকে তো রাখা যাবে না পানির মধ্যে, ঠান্ডা লেগে যাবে। এমনিতেই তার পনেরো বিশ দিন পর পর ঠান্ডা লাগে, এত মানে সুন্দর করে রাখার চেষ্টা করি, তারপরেও কীভাবে না কীভাবে যে ঠান্ডা লেগে যায়। আর এখন এত পানি ঘাটে, এখন গোসল করতে আসছে, এখান থেকে তোলা রীতিমতো একটা যুদ্ধর সমান। তো চলেন এটাকে আগে তুলি। ইতিমধ্যে বাবুকে গোসল করাই দিয়ে ঘুম পাড়ায় দিছিলাম, তো বাবু উঠে গেছে। আজকে বেশি সময় ঘুম আসলো না, আমি একটু রেস্ট নিলাম। দেন চলে আসলাম হচ্ছে বেলকুনিতে, কারণ এখন আম্মু আব্বু প্লাস আমার ভাগ্নে ভাগ্নির আসার সময় হয়ে গেছে। আজকে তো ঝকমকো রোদ উঠছে, তো এই জন্য আম্মু আচার করবে জন্য যে আম কেটে রাখছে, যে গতদিন দেখলেন যে আম নিয়ে আসছে বাসায়, ওইটা দিয়েই আচার করা হবে। মানে আমার মাকে যদি আপনি চুপ করে বসে থাকতে বলেন না, সে কোনোভাবেই পারবে না, তার কিছু না কিছু করতেই হবে। এই জন্য তাকে মাঝে মধ্যে একটু বকাঝকাও করা হয়, কিন্তু তারপরেও তার অভ্যাস, কিছু তো করার নাই। আর ওই যে দেখছেন পুস্কু দুইটা পেছনে দৌড়াদৌড়ি শুরু করছে, কে কার আগে বাসায় আসতে পারে। আর মেয়েটাকে পিছনে ফেলাই দিছে, মানে রীতিমতো এদের মানে নিচে আসলে যুদ্ধ লেগে যায়, কে কার আগে লিফটে উঠবে, কে কাকে ছাড়া তাড়াতাড়ি বাসায় চলে আসবে, এই ধরনের কাজকর্ম করে। তো এখন দেখা যাক যে একা একাই আসলো নাকি বাবু। বাবু যদি একা আসে তাহলে তো মেয়ে এসে কান্নাকাটি শুরু করবে। তো আল্লাহ মানে বাঁচায় যে দুজনই একসাথে আসছে বাসায়, না হলে এটা নিয়ে আবার বিচার সালিশ দেওয়া লাগতো। তো পরীক্ষা কেমন হলো একটু শুনি, দেন ওদেরকে খাওয়াই দিই, তারপর গোসল করা, একটু রেস্ট দেয়া। রেস্ট তো কিছু না, ওই ফোন দেখবে, তো এটাও একটু করতে হবে। আর এদিকে আমার ছেলে চোখের আড়ালি করা যায় না, একটা না একটা অন্যায় করে ফেলে। এখানে উঠে ভাতটা ছিটাইছে, এখানে আম ফেলে দিছে, কি যে একটা অবস্থা। আম্মু এখানে আম শুকায় রাখছে, সেই আমগুলাও ফেলে দিছে। মানে ওকে আমি চোখের আড়ালি করতে পারি না, একটা না একটা অন্যায় করে ফেলবে সে। আর এদিকে একেও বকাও দেয়া যায় না, মারাও যায় না, সে কিছুই বুঝে না, কিন্তু দুষ্টামি সে ষোলো আনার জায়গায় আঠারো আনাই করে। তো ওকে ওইভাবে আম্মুর কাছে রেখে বাচ্চা কাচ্চাকে খাওয়ায় প্রশ্ন টশ্ন দেখে চলে আসলাম রান্না করতে। যত ঝটপট রান্না করব তত তাড়াতাড়ি বাবুদেরকে সময় দিতে পারবো বা পড়াতে পারবো। যেহেতু রান্নাই করছি, তো চলেন আপনাদের সাথে একটু গল্প করি। এই যে বাচ্চা কাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, সাথে সাথে কিন্তু আমার দায়িত্ব কিছুটা হলেও বাড়ছে। ছোট দুইটা তো ছোট, কিন্তু সাফিদ তো আস্তে আস্তে বড় হচ্ছে। এখনও যদি আমি ওকে ছোটদের মনে করে ছোটদের মতো ট্রিট করি, তাহলে ব্যাপারটা ওরও ভালো লাগবে না, ও নিতে পারবে না, আর এটা আমার করাটাও ঠিক হবে না।
হচ্ছে বলে কথা।
টিনেজ বয়সের বাচ্চাদের অনেক কিছু পরিবর্তন হয়, যা আমাকে খেয়াল রাখতে হবে।
এই কারণেই খেয়াল রাখতে হবে, কারণ এখনের যে অবস্থা সমাজের বা আমাদের আশেপাশে যে ডিজিটালাইজেশন হয়েছে, তো সব ক্ষেত্রেই মানে চোখে চোখে রাখতে হয়, কিন্তু সেইটা আবার তাদেরকে বুঝতে দেওয়া যাবে না, বুঝতে দিলেও ঝামেলা আছে। মানে কিভাবে যে ফ্রেন্ডলি একটা সম্পর্ক করবো, এটার জন্য কি আবার আমাকে একটা কোর্সই করতে হয় কি না, এটা এই কারণেই বলছি এখন বাচ্চা কাচ্চাকে রিড করা খুব কঠিন। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাকে মনে হয় কোর্সই করতে হবে ওদের জন্য, কারণ আমাদের সময় তো আমাদের মা বাবা আমাদেরকে ধমকালেও ঘুরে ফিরে মার কাছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি হচ্ছে একটু বরবটি আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। তো যেটা বলছিলাম আর কি, সন্তানের সাথে আমাদের সম্পর্ক সবসময় সরল রেখায় চলবে না। সন্তানেরা যখন বড় হবে তখন ধীরে ধীরে তাদের ব্যক্তিসত্তা, চিন্তাভাবনা ও ব্রেনের ম্যাচুরিটির পরিবর্তন আসবে এবং সেই অনুযায়ী প্রতিটি বয়সের সাথে সাথে মা বাবারও তাদের সাথে আলাদা আলাদা অ্যাডজাস্টমেন্ট আছে। যদিও এই পরিবর্তনগুলো টাইম ফ্রেম থাকে না। আপনাদের সাথে কথা বলতে বলতে ভাজি তো প্রায় শেষের দিকে, আর এখন রান্না করব মাছ, এই জন্য মাছটাকে আগে ভেজে নিব। তো আমি এই যে হলুদ, মরিচ, লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মাখায় রাখবো এখন, দেন হচ্ছে রান্না করব। তো ওই যে টাইম ফ্রেমের কথা বললাম না, ঠিক কাটায় কাটায় যে সব কিছু পরিবর্তন হবে ব্যাপারটা কিন্তু এমন না, একটু আগে পরেও হতে পারে। ছোট বাচ্চারা সম্পূর্ণভাবেই মা বাবার উপর নির্ভরশীল, মা বাবা তৈরি একটি রুটিনের মধ্যেই সব কিছু চলতে থাকে। কিছুটা অবাধ্যতা থাকলেও বাচ্চা কাচ্চা কিন্তু মা বাবার কথাটা একটা সময় মেনে নেয়, একটা বয়স পর্যন্ত। তো বাচ্চা কাচ্চা যখনই টিনেজ বয়সে পৌঁছে যায় না, তখন আমরা যেটা ভুল করি তা হলো বাচ্চার ওপর কন্ট্রোলের মাত্রা বাড়িয়ে দিই। এটা আমরা অভিভাবকরা কেন করি? কারণ এতদিন ধরে যেই নিয়মে আপনার বাচ্চা বা আমার বাচ্চা চলছিল সেই নিয়মে বাধা পড়ে। আপনার বাচ্চা বা আমার বাচ্চা হঠাৎই আপনার আমার কথার অবাধ্য হতে চায়, যা আমাকে বা আপনাকে মানসিকভাবে বিচলিত করে। ঠিক এই জায়গাতে এসেই না আমরা ভুল করে ফেলি। এই যে আমি আপনি একজন অল্প বয়সী বাচ্চাকে যে কিনা মানে আমার আপনার ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, তার সাথে ডিল করছি বা করছেন, কিন্তু এখন সে বয়সের গণ্ডি পেরিয়ে একটু একটু করে বড় হচ্ছে। এখন আর আমি আপনি চাইলেও তার বস হিসাবে কিন্তু থাকতে পারবো না। আপনার আমার বাচ্চার সাথে সম্পর্কটা হবে এমন কোঅপারেশনের মতো। এর মানে হলো বাচ্চার এই বয়সে আপনার বলা সব নিয়ম মানা তার জন্য কঠিন হবে এবং সে আপনার তৈরি নিয়মের মধ্যে নিজেকে ফিট ইন করার চেষ্টা করতে পারে। আমরা আমাদের সন্তানদের কমান্ড করব না এবং তাদের সাথে কোঅপারেশনের মাধ্যমে ডিল করব। অতিরিক্ত শাসন বাচ্চাকে আপনার প্রতি বিরক্ত করে তুলবে, তাই তাদের প্রতি কোঅপারেশন দেখানোটা অবশ্যই জরুরি। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মাছটাও ভেজে নিয়েছি। আবার এদিকে রান্নার সকল ধরনের প্রস্তুতি আমি সম্পূর্ণ করে ফেলছি, মশলাও কষায় ফেলছি, তবে এখনও টুকটাক করে একটু একটু মশলা দিচ্ছি।
মানে এই একটা দিলে দেখা যায় যে পুড়ে যায়, তো আবার একটু নাড়াচাড়া দিতে হয়, তারপরে আবার একটু আর একটা মশলা দিতে হয়। বা অনেক সময় মনেও থাকে না, আবার মাঝে মধ্যে এদিক সেদিক করে ফেলি, কিন্তু আপনারা খেয়াল করছেন কি না জানি না, তবে আমার প্রচণ্ড রকমের ভুলও মন হয়ে গেছে, আমি খুবই ভুলে যাই এই মশলা ওই মশলাটা দিতে। মশলা তো কষালাম, এবার সবজি দিয়েও বেশ কিছুক্ষণ কষাবো, তাহলে দেখা যাবে যে অন্যরকম টেস্ট হবে। আর এদিকে রান্নাবাড়ি করতে করতে প্রচণ্ড গলাটা শুকায় গেছে, তো একটু আমি শরবত করে খাবো, মানে বিশেষ করে এটা আমার জন্য শরবত করা, আবার বাচ্চাদের জন্যও করা। তো একই গ্লাসে নিলে হবে কি আমি একটু খেয়ে আবার ওদেরকে দিতে পারবো। তো শরবত কিন্তু এখনও কমপ্লিট করি নাই। এর মধ্যে আবার আমার ছেলে তো আমার পিছু ছাড়ছে না, এখন সে শরবত করা দেখছে, পানি দেখছে, এখন সে পানি খাবে। তো অলমোস্ট আমি শরবতটা মানে লেবুটা চিপে ফেলছি, দেন আমি এটার মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিলাম। দাঁড়ান আবার কি যেন পানি কম হয়েছে, পানিটা আবার নিয়ে নিই। একটু ফ্রিজ থেকে পানি নিছি, দেখলাম যে অতিরিক্ত ঠান্ডা লাগতেছে, তো আবার একটু এই পানিটাও নিয়ে নিলাম, নর্মাল পানিটা, কারণ নর্মাল পানি না দিলে তো বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াইতে পারবো না। বাচ্চা হবার পরে কোনো কিছু একভাবে করে উঠবো বা সেরে উঠবো এটার কোনো অপশনই নেই। এক শরবত বানাইতেই আমার কতবার নিজেকে স্টপ করতে হইলো আল্লাহ তা জানে ভালো। আর এদিকে আমার মশলা টশলা সব কষানো শেষ হয়ে গেছে, এখন পানিটা মানে দিয়ে দিলাম যতটুকু লাগবে। তো যেহেতু মানুষ বাসায় বেশি, পানিটা একটু বেশি রাখতে হবে। তো ফাইনালি আমি একটু শরবতটা মুখে দিয়ে দেখলাম যে কেমন হলো, তো সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। মানে একদম গলাটা শুকায় গেছিলো, তো একটু ঠান্ডা হইলো আর কি। আর এদিকে মাছটা ভেজে রাখছিলাম, ওই মাছটা এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিব, যেহেতু ঝোলটা হালকা ফুটে উঠছে, দেন এইটা দিয়ে আবার ফুটানো লাগবে। তো যাই হোক, এটা হইতে থাক, দেখি বাকি কি কাজকর্ম করা যায়। আমি এখন রান্নাঘরের কাউন্টারগুলো মুছে ফেলি, দেন আপনাদের সাথে একটা কথা আমার বলাই হয়নি, মনে নেই তো বলে নি। বাবা মায়েদেরকে কিন্তু প্রায় সময় কঠোর হতে হয় তাদের বাচ্চাদের সাথে, কিন্তু যখনই সেই কঠোরতা বেশি হয়ে যায় তখন সেটির প্রভাব বাচ্চাদের পরবর্তী জীবনে পড়ে। তারা ছোটবেলা থেকে যে একটি কঠোর শাসনের মধ্যে ছিল সেটির বহিঃপ্রকাশ কিন্তু তাদের বাইরের জীবনে দেখা যায়, যা ভালো না। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি রান্না অলমোস্ট শেষ। গ্রাম থেকে আমার ভাস্তি নিয়ে আসছে হচ্ছে লাউ শাক, তো এটা আজকে ভর্তা দিব, কারণ এত টাটকা শাক তো ঢাকায় পাওয়া যায় না। তো রান্নাবাড়ি সব কমপ্লিট করে চলে আসছি যে দেখি এইখানে ওমা এসেই দেখি তিন ভাই বোন পুরি সিঙ্গারা খাওয়া নিয়ে ব্যস্ত আছে। ছোটোটাকে আমি যতই এসব হাবিজাবি খাওয়াইতে চাই না, কিন্তু ছোটোটা এইগুলাই খাবে, মানে এগুলোর মধ্যে যে ও মজা বুঝে গেছে যে আসলে কেমন মজা। তো এখানে ওইগুলা খাচ্ছে। আর এদিকে এদের খাওয়া দাওয়া শেষ হলে একটু পড়াইতে বসবো। এখন বাজে হচ্ছে সাড়ে চারটার মতো বা পাঁচটার মতন। তো চলেন যাই ওদেরকে একটু পড়তে বসাই। ওদেরকে নিয়ে পড়তে বসানো না একটা যুদ্ধের সমান, কারণ ওরা তো সাধারণত তেমন একটা পড়ালেখা করে না। এই আমি পরীক্ষার আগে এসে পড়াই, এই জন্য ওদের কাছে আমি কিন্তু চোখের কাটা।
আমরা ছোটোবেলা আমাদের বাসায় খালা মামারা আসলে আমরা যাইতেই দিতে চাইতাম না, যে না থাক কান্নাকাটি। আর ওরা মনে হয় সবসময় চিন্তা করে আমি কখন বাসা থেকে বের হব, তবেই ওদের শান্তি। ছেলেটা দূরে পড়তে বসছে, কিন্তু কত যে তাদেরকে ডাকতে হবে। তো চলেন যাই, ওদেরকে একটু পড়তে বসাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।